So welcome viewer. তো আমি এর আগে যেমন ভিডিওতে ভিডিও করতাম, তো আজকে আমি আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা হলো কমিটমেন্ট ভিডিও। আমাদের কমিটমেন্ট যে করা ছিল ফেসবুকে, যে আমরা 750 টাকার মাধ্যমে, শুধুমাত্র 750 টাকা এক্সট্রা প্রসেসিং চার্জের মাধ্যমে ফাইন্যান্সের যে আমরা এখানে এলইডি টিভি দেবো এবং 750 টাকা এক্সট্রা প্রসেসিং চার্জের মাধ্যমে fridge ও 750 টাকা এক্সট্রা প্রসেসিং চার্জের মাধ্যম দিয়ে washing machine অ্যান্ড 990 টাকা এক্সট্রা প্রসেসিং চার্জের মাধ্যমে কিন্তু ফাইন্যান্সের মাধ্যমে ac দেওয়া হচ্ছে। তো তেমনই আমাদের এখানে আমাদের দাদা, অতি পরিচিত দাদা যে আছে রুস্তম দা, এখন কিন্তু আমাদের যে এই এলজি কোম্পানির যে fridge টা আছে, সেই এলজি কোম্পানির fridge টা কিন্তু এই মুহূর্তে পারচেস করে নিল। তো আমরা রুস্তম দার সাথে দু একটা কথা বলবো। তো রুস্তম দা, ওদিকে হাই করো একবার আমাদের দর্শকদের।
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যালো।
তো তুমি এই fridge টা কিনলে, তাই তো?
হ্যাঁ,
fridge টা নিলে, তো বললাম যে তুমি ক্যাশে নিলে না ফাইন্যান্সে?
ফাইন্যান্স।
ফাইন্যান্সে নিলে। তো বললাম যে ফাইন্যান্সে যে নিলে তোমার কত টাকা এক্সট্রা প্রসেসিং চার্জেস যেটা আছে, এক্সট্রা টাকাটা কত
মাত্র এক্সট্রা চার্জ 750 টাকা।
মাত্র এক্সট্রা চার্জ?
750 টাকা।
তার এক টাকাও বেশি লাগেনি তো দাদা?
না।
এক টাকাও বেশি লাগেনি?
না।
আর রেটটা যেটা আছে সেটাও তুমি রিজনেবল পেলে, একদম রিজনেবল রেট।
হ্যাঁ,
দাদা, তোমার নামটা কি?
এমডি রুস্তম আলী।
তুমি কি এর আগে এসছো না এই প্রথমবার?
এই বলতে তিনবার হলো এখানে।
তাই তুমি আমাদের দোকান সম্পর্কে কি বলতে চাও, কেমন কি কি তোমার ভিউ কি?
হ্যাঁ। না, গ্যালাক্সি স্টোর আমি বারবার আসতে চাই, আরো আসতে চাই, সামনে আরো আসবো।
আচ্ছা
এই সুযোগ নিয়ে এই এখন পর্যন্ত তিনবার চলে আসলাম।
আচ্ছা, তুমি কি খুশি?
হ্যাঁ
আর আর সবাইকে বলবে আসতে?
হ্যাঁ, নিশ্চয়ই আসতে পারবো।
আচ্ছা, তুমি এটা কোন ফাইন্যান্সে নিলে?
বাজাজ ফাইন্যান্স।
বাজাজ ফাইন্যান্সে। তোমার এটা এক্সট্রা কত টাকা লাগলো?
এক্সট্রা কোনো চার্জ লাগেনি, যেটা প্রাইস সেটাই লেগেছে।
আর এক্সট্রা যেটা
এক্সট্রা প্রাইস 750 টাকা, যেটা ইয়ে লাগে প্রসেসিং চার্জ, সেটাই লেগেছে।
যেটা যেটা আমরা কথা দিয়েছি সেই কথাটা আমরা রাখতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
আচ্ছা, তার সাথে গিফট পেয়েছো তো?
হ্যাঁ
আচ্ছা, গিফটও কি খুশি তো না?
হ্যাঁ, নিশ্চয়ই।
ভালো গিফট পেয়েছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
তো গাইস, তোমরা যেমন দেখলে আমাদের এখানে কিন্তু কাস্টমার খুবই হ্যাপি। তো তোমাদেরকে কিন্তু হ্যাপি রাখার সুবর্ণ সুযোগ কিন্তু শুধুমাত্র নিয়ে এসেছে কালিয়াগঞ্জের গ্যালাক্সি মোবাইল শোরুম।
এই তো নাম্বারে নাম্বার পাইনি তো, এই নাম্বারটা।
নামটা মনে রাখবো গাইস, যে তোমাদেরকে খুশি করার জন্যই কিন্তু কালিয়াগঞ্জ গ্যালাক্সি মোবাইল শোরুম। তো নিজের খুশিটাকে আর নিজের মনে রাখতে হবে না, সেটাকে সবার সাথে আনন্দের সাথে উপভোগ করো এবং যদি পারচেস করার ইচ্ছা থাকে বা পারচেস করো, তাহলে অতি সত্বর যোগাযোগ করো Kaliaganj Galaxy mobile showroom, near of electric office opposite. তো গাইস, ধন্যবাদ।